আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি এবং তার দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে কি কারণে একজন ব্যক্তি নিজের পূর্ণ জীবনে আনন্দের চেয়ে অনেক বেশি পরিমাণে দুঃখ পেয়ে থাকে। প্রিয় দর্শক, আপনিও যদি না জানেন যে একজন ব্যক্তি তার জীবন দশায় আনন্দের চেয়ে অনেক বেশি পরিমাণে দুঃখ কি কারণে পেয়ে থাকে, তাহলে পরে আমার এই ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত বিনা স্কিপ করে দেখতে থাকুন এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। চলুন শুরু করা যাক। প্রিয় শ্রোতা মণ্ডলী, আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালাতু তাসলিমের দেহটিকে নিজের কুদরতি হাতের মাধ্যম দিয়ে সৃষ্টি করার পর রব্বুল আলামিন এই আদমের দেহটিকে রেখে দেন আরাফাতের ময়দানে এবং রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু তাসলিমের দেহের উপরে লাগাতার একভাবেই 40 দিন ধরে বৃষ্টি বর্ষণ করান। হযরত আদমের দেহের উপরে যে 40 দিন ধরে বৃষ্টি বর্ষণ করা হয়েছিল, তার মধ্যে 39 দিনের বৃষ্টিটা ছিল দুঃখ এবং কষ্টের বৃষ্টি এবং একটা দিনের বৃষ্টি ছিল আনন্দ এবং খুশির বৃষ্টি। যেহেতু হযরত আদম আলাইহিস সালাতু তাসলিমের উপরে 39 দিন ধরে দুঃখের বৃষ্টি এবং একদিন আনন্দের বৃষ্টি বর্ষণ করা হয়েছিল, আজকে সেই জন্যই আদমের জাত, আদমের সন্তান, মানব জাত নিজের জীবনে যদি একটা মিনিট আনন্দ উপভোগ করে, তাহলে পরে তাকে 39 মিনিট দুঃখে উপভোগ করতে হয়। আজিজানে মোহতারাম, আজকে সেই জন্যই মানুষ নিজের জীবনে আনন্দের চেয়ে অনেক বেশি পরিমাণে দুঃখ পেয়ে থাকে।